আবারও বাঁক নিতে শুরু করেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম। আর এই অবস্থায় যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর আপডেটকে বিশ্লেষণ করতে গিয়ে বর্তমান সময়ে অন্য সকল রাজ্যগুলির দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে যে ইউপি, আগ্রা, হাতরা, সাম্বাল, গুজরাটে যে সমস্ত কোল্ড স্টোর রয়েছে সেই সমস্ত কোল্ড স্টোরগুলি থেকে এখন কিন্তু অলরেডি আলুর নিকাশি স্টার্ট হয়ে পড়েছে। আর যে সমস্ত আলুগুলির কাট্টা প্রতি প্রাইস মূল্য পঞ্চাশ কেজি বা তেপান্ন কেজি হিসেবে কাছাকাছি নশো থেকে হাজার টাকা প্যাকেট হিসেবে বিভিন্ন ব্যবসায়িকরা বিভিন্ন কোল্ড স্টোরের মালিকদের কাছ থেকে বিভিন্ন মান্ডিতে কিন্তু অলরেডি আলু পাঠাতে স্টার্ট করেছে। এবং সেই সমস্ত কোল্ড স্টোর থেকে নিকাশি হওয়া আলুর দামে ভালো প্রকার তেজির গুণ কিন্তু আজকের আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। আর অন্যদিকে দেখলে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম কিন্তু এই পরিস্থিতিতে ক্রমেই বাঁক নিতে আবার শুরু করেছে। তবে আজ আমরা জানবো আজকের দিনে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দামের কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে এই অবস্থায় রেট লক্ষ্য করা যাচ্ছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির সঙ্গে জানার জন্য সমস্ত বন্ধুরা জুড়ে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকের আপডেটের মাধ্যমে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি আজকের দিনে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কাছাকাছি উদয়নারায়ণপুর ইউনিট হিসেবে কাছাকাছি সাতশো কুড়ি থেকে সাতশো তিরিশ টাকা চলছে, মাইনাস দশ থেকে দশ টাকা। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের কিন্তু আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে স্থির রয়েছে, যেখানে আলুর বন্ডের দাম আলিপুরদুয়ার হিসেবে ছশো পঁচাত্তর থেকে সাতশো টাকার আশেপাশে রেট কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কাছাকাছি আজকের ডেট হিসেবে ছশো সত্তর থেকে ছশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। আজকের ডেট হিসেবে বুলবুলিতলা ইউনিটে আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে স্টেবল রয়েছে। উত্তরবঙ্গের কোচবিহারের দিকে দৃষ্টিপাত করলে আজকের ডেট হিসেবে উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম কাছাকাছি ছশো পঁচাত্তর থেকে সাতশো টাকা দেখা যাচ্ছে। দশকাটা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সাতশো ষাট টাকা চলছে। মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে ছশো পঁচাত্তর থেকে সাতশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। চাতরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম সম্পূর্ণ বাক হয়ে ছশো পঁচাত্তর থেকে ছশো পঁচাশি টাকা চলছে, যেখানে এই চাতরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা মাইনাস হয়ে পড়েছে। হুগলি জেলার দিকে দৃষ্টিপাত করলে হুগলি জেলার কাবলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানে কিন্তু মাইনাস হচ্ছে পনেরো টাকা, যেখানে আলুর দাম ছশো নব্বই থেকে সাতশো টাকা শোনা যাচ্ছে। কালিকাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচাশি থেকে ছশো নব্বই টাকা দেখা যাচ্ছে। কামারপুকুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো নব্বই থেকে সাতশো টাকা চলছে। কামারপুকুরের কাছাকাছি আলুর বন্ডের দাম কুড়ি টাকা মাইনাস হয়ে গেছে।
এছাড়া আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করে মাথাভাঙায় পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচাত্তর থেকে সাতশো টাকায় চলছে। ময়নাপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম পঁচিশ থেকে পঁচিশ টাকা মাইনাস হয়েছে, যেখানে আলুর দাম ছশো পঁচাত্তর থেকে ছশো পঁচাশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। গতকাল যেমন আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর বন্ডের দাম চাড়তে শুরু করেছিল, আজকে সেই পরিস্থিতি থেকে বাদ দিয়ে দক্ষিণবঙ্গকে বাদ দিয়ে উত্তরবঙ্গের আলুর দাম কিন্তু স্টেবল রয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গের আলুর বন্ডের দাম সম্পূর্ণভাবে বাঁক নিতে দেখা যাচ্ছে, অর্থাৎ কমতে শুরু হয়েছে। এই সময়ে যদি ইউপি, আগ্রা, দিল্লি বিভিন্ন স্থানের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু আলুর দাম আজকের ডেট হিসেবেও কিন্তু সম্পূর্ণভাবে যেমন তত্তর করে চাড়তে শুরু করেছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম উত্তরবঙ্গে বাদ দিয়ে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বেঁকে কমতে স্টার্ট করেছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আজকের ডেট হিসেবে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম ছশো পঁচাত্তর থেকে সাতশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। গোয়ালতোড় ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে ছশো পঁচাত্তর থেকে সাতশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। এখানে আলুর দাম সম্পূর্ণভাবে মেদিনীপুর জেলা হিসেবে গোয়ালতোড় হিসেবে স্থির রয়েছে। বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করলে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এই অবস্থায় কিন্তু ছশো আশি থেকে ছশো নব্বই টাকা চলছে। গত দিনের থেকে আজ কিন্তু কাছাকাছি তিরিশ টাকা মাইনাস হয়ে পড়েছে। তবে শোনা যাচ্ছে যে ইউপিতে যেভাবে আলুর নিকাশি ব্যবসায়িক ভাইরা এই মুহূর্তে করছে, সেই ক্ষেত্রে চাষি ভাইরা কিন্তু এই সময় আলুর বর্তমান পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে আলু বিক্রি করার সিদ্ধান্ত আগামী দিনগুলিতে নেবে, কারণ এখনও কিন্তু বহুত দিন হাতে প্রত্যেকটি চাষি ভাইয়ের হাতে কিন্তু বাকি রয়েছে। আর যার জন্যই কিন্তু সুযোগ বুঝে এই অবস্থায় বিভিন্ন ব্যবসায়িক ভাইদের যে সমস্ত স্টক রয়েছে সেই সমস্ত স্টকগুলি কিন্তু ব্যবসায়িকরা বিভিন্ন কোল্ড স্টোর থেকে আস্তে আস্তে বিক্রি করতে শুরু করেছে।